নমস্কার এবং হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর এই নতুন বছর মানেই পড়েছে 2024, আর 2024 মানেই নরেন্দ্র মোদীর ঘটি উল্টানোর বছর। তো এই বছরটা আমাদের কাছে আরো আনন্দ। তা আপনাদের প্রত্যেককে এবং মায়েরা যে সংখ্যায় আছেন, দাদারা যে সংখ্যায় আছেন, এখানে নাকি আজ থেকে 7-8 দিন 10 দিন আগে একটা অপয়া এসেছিল, এসে মাটিটাকে অপবিত্র করে দিয়ে গেছিল। আপনারা এসে আপনাদের পদধূলি দিয়ে আবার পবিত্র করে দিয়েছেন এই এলাকাকে, এই অঞ্চলকে। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। মঞ্চে উপস্থিত মাননীয় জেলার সভাপতি সৌমেনদা থেকে শুরু করে শান্তিদা, সন্ধ্যাদি থেকে শুরু করে সমস্ত বিধায়ক, জেলার যুব সভাপতি, ছাত্র সভাপতি যারা উপস্থিত আছেন, স্বপনবাবু উপস্থিত আছেন, হংসেশ্বর বাবু থেকে শুরু করে সুশান্ত দা উপস্থিত আছেন, বাঘমুন্ডির মাননীয় এমএলএ রাজীব দা উপস্থিত আছেন, বান্দোয়ানের বিধায়ক নিবেদিতা ম্যাডাম থেকে শুরু করে সুজয় বাবু, জয়বাবু থেকে শুরু করে শক্তিপদ বাবু, অঘর হেমব্রম, সুসেন মাঝি। গত লোকসভা নির্বাচনে পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের যা ফলাফল হয়েছিল তার তুলনায় গত বিধানসভা নির্বাচনে আমাদের ফলাফল অনেক ভালো হয়েছে। এইবার 2024-এ আপনাদের এই শপথ গ্রহণ করতে হবে যে বিজেপির যে সাংসদ এখান থেকে আছেন তাকে পরাজিত করে এখান থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী পুরুলিয়া লোকসভা থেকে তাকে সংসদে পাঠাতে হবে এবার। আর কেন আমি কথা বলছি মায়েরা, শুভেন্দু বাবু এসেছিলেন এখানে, এসে অনেক কথা বলে গেছেন। শুভেন্দু অধিকারীর বক্তৃতা যারা শোনেন, ওর বক্তৃতার কত, বিজেপি এলে এই দেব, বিজেপি এলে এইটা করবো এইটা করবো না। শুভেন্দুর খালি একটাই কাজ, ঘুম থেকে উঠবে আর পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জব করা শুরু করে। ও পাগলা হয়ে গেছে, ওর মাথার সব তার কেটে গেছে, বিশ্বাস করেন একটা তার গোটা নেই। শুভেন্দু অধিকারী দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কে ভোগে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কে ভোগে। ওর আর কোনো রাজনৈতিক বক্তব্য নেই। একবারও শুভেন্দু অধিকারীকে বলতে শুনেছেন যে mamata banerjee লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তারা এলে লক্ষ্মীর ভান্ডার চালু রাখবে কি রাখবে না? তাদের বলার ক্ষমতা নেই। যেই বলবে আমরা চালু রাখবো, তখনই আমরা বলবো তাহলে দিদি দিয়ে ঠিকই করছে বলো। আর যেই তারা বলবে আমরা বন্ধ করে দেবো, এই মায়েরা ঝাঁটা নিয়ে তেড়ে যাবে। এই বলতে পারবে না তো শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির কোনো নেতা বলতে পারবেন না। কিন্তু আমি আপনাদের জিজ্ঞাসা,
ওকে একটা বিড়াল তাড়া করেছে। তো বিড়ালের তাড়া খেয়ে ইঁদুর দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, দৌড়াতে দৌড়াতে ইঁদুরটা গেল একটা সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বললো, সাধু বাবা আমায় বাঁচান, আমার বিড়াল তাড়া করেছে, খেয়ে ফেলবে। সাধু বাবা বললো, দাঁড়া বাঁচাচ্ছি। বলে কুমণ্ডলু থেকে জল বার করে মন্ত্র পড়ে বিড়ালে ইঁদুরের গায়ে ছেটালো। ছিটিয়ে বললো, যা তোকে আমি বিড়াল বানিয়ে দিলাম। ইঁদুরটা হয়ে গেল বিড়াল। বিড়ালটা তাড়া করতে পারলো না। এবার বিড়ালটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে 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 যাচ্ছে, একদিন বিড়ালটাকে এবার তাড়া করলো একটা কুকুর। এবার কুকুর তাড়া করছে, বিড়ালটা দৌড়চ্ছে, কুকুর তাড়া করছে, বিড়ালটা দৌড়াচ্ছে, বিড়ালটা দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। তো সাধু বাবা আমায় বাঁচান, এবার একটা কুকুর তাড়া করছে। সাধু বাবা বললো দাঁড়া। আবার কুমণ্ডলুর জল বার করে আবার মন্ত্র করে ছেটালো বিড়ালটার গায়ে। এবার বিড়ালটাকে বানিয়ে দিল কুকুর।
তো কুকুর আবার কুকুর তাড়া করছে না, এবার কুকুরটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, এবার কুত্তাটারে তাড়া করছে একটা বাঘ। কুত্তাটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বাঘটার পেছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কুকুর দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, কুকুর দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বলো, সাধু বাবা বাঁচান, এবার আমার একটা বাঘ তাড়া করেছে। সাধু বাবা বলল, বাবা রে তোকে আর কতবার বাঁচাবো নে। বলে আবার কুমণ্ডলুর জল বার করে কুকুরটার উপরে ছিটিয়ে বলো, যা তোকে বাঘ বানিয়ে দিলাম। কুকুরটা হয়ে গেল বাঘ। এবার যেই কুকুর ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যেই বাঘ হলো, প্রথমেই বাঘ হয়ে বলছে, ঠাকুর মশাই আপনার মাংসটা কিন্তু বেশ মিষ্টি, একটু খেতে পারি? বলে আগে সেই পণ্ডিত মশাইয়ের দিকে কামড় বসাতে গেছে। তখন পণ্ডিত মশাই কুমণ্ডলু থেকে আবার জল বার করে বলছে, তুমি দয়ার যোগ্য নও, আবার নেংটি ইঁদুর হও বলে ছিটিয়ে দিল। সেই বাঘটাকে আবার ইঁদুর বানিয়ে দিল। কেন? কারণ ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যার আশীর্বাদে তুমি এত বড় হয়েছো, তুমি তাকেই যখন খেতে গেছো, তুমি আবার আগের জায়গায় ফেরত যাবে। 2014 সালের নরেন্দ্র মোদী ইঁদুর, তারপরে হয়েছে বেড়াল, সেখান থেকে হয়েছে বাঘ, আর বাঘ হয়ে জনতার গ্যাসের দাম করেছো 1200, জনতার কেরোসিন তেল করেছো 120। এই জনতাই হচ্ছে সেই গ্রিন কেয়ার, সেই পুরোহিত। তাই আজকে বাঘ হয়ে যখন এই জনতার রান্নাঘরে থাবা বসিয়েছো, এই জনগণ আবার কুমণ্ডলুর জল নিয়ে বলছে, দয়ার যোগ্য তুমি নও, আবার ফিরে গিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হও বলে ছিটিয়ে দিয়েছে। তাই নরেন্দ্র মোদীর গতি আবার গুজরাট, সেই দিকেই সে ফেরত যাবে। দেশের প্রধানমন্ত্রী তার আর থাকার জায়গা নেই। দেখুন, আমাদের অত ভেবে লাভ নেই কোন রাজ্যে কি হবে, ইন্ডিয়া জোট হবে হবে না কি হবে দিদি ঠিক করবেন। আমাদের একটাই কাজ, আমি আমার বুথ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমার বুথ থেকে লিড দেবো। 42টা আসনের মধ্যে যত বেশি সিট দিয়ে দিদিকে আমি দিল্লি পাঠাবো, দিদি তত বেশি গলার জোরে আপনার অধিকার ছিনিয়ে আনবে। যে আপনাদের 100 দিনের কাজের টাকাটা মেরে দিয়েছে, হজম করে দিয়েছে, যারা কাজ করেছেন তাদের টাকাও দিচ্ছে না। অভিষেক ব্যানার্জি যখন কথা বলতে গেলেন, কেন্দ্রীয় মন্ত্রী হাওয়া, প্রথমে গিরিরাজ সিং, অভিষেক ব্যানার্জি গেলেন দিল্লি, গিরিরাজ সিং পালিয়ে গেল বিহার। কেন্দ্রীয় মন্ত্রী বসে রইল গিয়ে, প্রতিমন্ত্রী সাতদিনা কি একটা নাম, দেখা করলো না। বাংলায় আন্দোলন করলো, টাইম চাইলো, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললো, লাভ হলো না। তাহলে 100 দিনের কাজ যারা করেছে তাদের টাকাটাও মেরে দিয়েছে। কেন জানেন? কারণ লোকসভায় 2014 সালে তৃণমূল 34টা সিট জিতেছিল, 19-এ সেটা কমে 22টা হয়ে গেছিল। তৃণমূলের আওয়াজ তখন বেশি ছিল। তাই 14 থেকে 19-এর যে মোদীর সরকার, প্রথম সরকার, সেই সরকার গরিবের টাকা।